Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি কিছু নতুন নতুন ডিজাইনের কানবালা, যেটা 4.5 গ্রাম, এটা 5 গ্রাম ওজন আছে। তো 4.5 গ্রাম 5 গ্রাম ওজন আছে সবই। আর প্রতিটি কালেকশন 22 ক্যারেট। এটা রয়েছে 5 গ্রাম 600 মিলি ওজন এই কানবালাটার ওজন। আর প্রতিটি কালেকশান রয়েছে 22 ক্যারেট হলমার্কের। এটা রয়েছে 3 গ্রাম 550 মিলি, 3 গ্রাম 550 মিলিগ্রাম ওজন রয়েছে। এটা রয়েছে 4 গ্রাম, 4 গ্রাম ওজন রয়েছে এই কানবালাটা। দেখো কতটা সুন্দর, কত তোমাদের পরলে হেভি সুন্দর মানাবে। এটা 3 গ্রাম 800 মিলি ওজন রয়েছে। প্রতিটি কালেকশন হলমার্ক 22 ক্যারেট 916-এর। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটা দেখো 3 গ্রামের কানের কত সুন্দর ডিজাইনের। এটা 3 গ্রাম 100 মিলি ওজন রয়েছে এই কানেরটা। এটা রয়েছে 2 গ্রাম 400 মিলি ওজন। দেখো কত সুন্দর গুলোজি রয়েছে, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। প্রতিটি কালেকশন রয়েছে হলমার্ক 22 ক্যারেটের। এটা 3.5 গ্রাম ওজন রয়েছে। এটা রয়েছে 3 গ্রাম 800 মিলি ওজন রয়েছে, 3 গ্রাম 800 মিলি বাটারফ্লাই ফ্লাওয়ার দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা ফুল ফুল design kanbala, দেখো কত সুন্দর ডিজাইন গাছপালা হয়ে রয়েছে। এই কানবালাটা দেখো ময়ূরের মতো ডিজাইন। এটা রয়েছে 1 গ্রাম 800 মিলি। এটা দেখো কত সুন্দর কানবালা ডিজাইন। এটা 2 গ্রাম 100 মিলি ওজন রয়েছে। Thank you.